এবারে আমরা সিরিজ আর প্যারালাল অর্থাৎ শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় নিয়ে আলোচনা শুরু করতে পারি। আমরা ইলেকট্রিক্যাল সার্কিটে যখন রোধ বুঝাই তখন আমরা এরকম একটা চিহ্ন দিই, এই চিহ্নের মানে হচ্ছে রোধ। আর যখন এরকম স্ট্রেট লাইন আঁকি এরকম, এটা দিয়ে বুঝাই কন্ডাক্টিং ওয়্যার, এর মানে বুঝাই যে এখানে কোনো রেজিস্ট্যান্স নেই, একটা তার, এই তারের মধ্যে কোনো রেজিস্ট্যান্স নেই, এটা বুঝাতে আমরা এরকম ইউজ করি। আর রোধ বুঝাতে আমরা এরকম ইউজ করি। তো এরকম মানে হচ্ছে রেজিস্ট্যান্স নেই বা থাকলেও শূন্যের কাছাকাছি, সেটা আমরা ধরি না। তো শ্রেণী সমবায় বলতে বুঝায় বা Series Connection বলতে বুঝায় যে একটার পর একটা কানেক্টেড থাকবে, Series Connection. সেটা কিরকম? এইটা একটা রোধ, তার সাথে আরেকটা রোধ কানেক্টেড, আরেকটা রোধ কানেক্টেড, এটা একটা Series Connection. তাহলে সিরিজ কানেকশনের মধ্যে কি কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি? ধরা যাক এই রেজিস্ট্যান্স তিনটার নাম R1, R2, R3। এর মধ্যে দিয়ে যদি I current যায়, আমরা বললাম যে R1 এর ভিতর দিয়ে কারেন্টটা হচ্ছে আই, তাহলে চোখ বন্ধ করে বলে দেয়া যায় R2 এবং R3 এর মধ্যে দিয়েও কারেন্টটা তাই হবে, আই হবে। কেন? কারণ হচ্ছে এখানে আর কোনো শাখা প্রশাখা নেই, তাই কারেন্টটা যে বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ হয়ে যাবে সে সুযোগ নেই। আর রেজিস্ট্যান্সের মধ্যে হচ্ছে কারেন্টকে বা চার্জকে জমা করে রাখার কোনো ব্যবস্থা নেই, তাই একদিক দিয়ে যতটুকু চার্জ প্রতি সেকেন্ডে ঢুকবে আরেক দিক দিয়ে ততটুকু চার্জ প্রতি সেকেন্ডে বের হয়ে যাওয়া উচিত। তাহলে সবগুলো রেজিস্ট্যান্সের ভিতর দিয়েই অ্যাট এ টাইম একই রকম কারেন্ট যাবে বা সেম কারেন্ট যাবে। তাহলে বলা যায় যে সিরিজ কানেকশনে যারা যারা থাকে তাদের সবার ভিতর দিয়ে সেম কারেন্ট যায়। আমি যদি সিরিজে একটার ভিতর দিয়ে কারেন্ট বের করতে পারি, তার মানে বাকিদের ভিতর দিয়েও সেই একই কারেন্ট যাচ্ছে। তাহলে এটা হচ্ছে সিরিজের প্রথম কথা, যে যারা যারা সিরিজে থাকবে তাদের ভিতর দিয়ে একই কারেন্ট যায়। তো এখন Series Connection তো আমি নানাভাবেই আঁকতে পারি, যেমন এরকম করে যদি আঁকি, এরকম করে যদি আঁকি, এটাও কিন্তু Series Connection, কারণ রাস্তা একটাই। দেখে মনে হতে পারে না এই দাগের সাথে এই দাগ তো সমান্তরাল, প্যারালাল, তাহলে কি সমান্তরাল সংযোগ? না, এটা Series Connection. তার কারণ হচ্ছে এইটার পরে এইটা আসে, তারপরে এইটা আসে, তাহলে কারেন্ট একটা সিঙ্গেল কন্টিনিউয়াস একটা রাস্তা পাই, তাহলে এর ভিতর দিয়ে কারেন্টটা এইভাবে যাবে। তাহলে এটা একটা Series Connection. তাহলে Series Connection থেকে আরো কয়েকটা জিনিস চাইলে বলা যায়, যেমন আমরা তো ওহমের সূত্র জানি। ওহমের সূত্র কি ছিল? ওহমের সূত্র ছিল V equals IR। তাহলে এখানে V এর পরিচয় কি ছিল? V এর পরিচয় হচ্ছে যে রেজিস্ট্যান্সের জন্য আমরা V বের করব সেই রেজিস্ট্যান্সের দুই প্রান্তে বিভব পার্থক্য। তাহলে এখানে আমরা যদি মান বসাই তাহলে এই রেজিস্ট্যান্সের দুই প্রান্তে বিভব পার্থক্য পাচ্ছি I into R1। একইভাবে এর দুই প্রান্তে বিভব পার্থক্য পাচ্ছি V equals I into R2, আর ওর জন্য পাচ্ছি আমরা I into R3। সবার জন্য I সমান R ভিন্ন ভিন্ন। এখন খেয়াল করলেই দেখতে পাবে যে R1 আর R2 এর মান যদি কোনো কারণে সমান হয়, অর্থাৎ আমি যদি এরকম রেজিস্ট্যান্স বসাই, এটা 5 ওহম, এটা 5 ওহম, এটা 10 ওহম, এরকম যদি বসাই, আর কারেন্টটা আমরা ধরে নিচ্ছি 2 অ্যাম্পিয়ার, তাহলে কি হবে? 5 ইন্টু 2 এখানেও আসবে 10, 5 ইন্টু 2 এখানেও আসবে 10, আর 10 ইন্টু 2 এখানে আসবে 20 ভোল্ট। তাহলে দেখো রেজিস্ট্যান্স যদি সমান সমান হয় সেক্ষেত্রে এদের দুই প্রান্তের বিভব পার্থক্য সমান সমান হয়, আর রেজিস্ট্যান্স যদি আলাদা আলাদা হয় সেক্ষেত্রে তাদের দুই প্রান্তের বিভব পার্থক্যটাও আলাদা আলাদা হয়। তাহলে সিরিজ কানেকশনে আমরা এইভাবে বলতে পারি যে সিরিজ কানেকশনে যারা থাকবে তাদের সবার কারেন্ট সমান, কিন্তু ভোল্টেজ দুই প্রান্তের যে বিভব পার্থক্য সেটা সমান হতেও পারে নাও পারে, নির্ভর করবে রেজিস্ট্যান্সের মানের উপর। যারা যারা সিরিজে থাকবে তাদের মধ্যে যে যে রেজিস্ট্যান্সের মান সমান তাদের ভোল্টেজটাও সমান, আর যে যে রেজিস্ট্যান্সের মান অসমান তাদের দুই প্রান্তে বিভব পার্থক্য বা ভোল্টেজটাও অসমান। এখন আমি একটা কানেকশন এঁকে দেই, তো আমি উত্তরটা বলার আগেই তোমরা চিন্তা ভাবনা করে বলার চেষ্টা করো যে কোনটা কোনটা এখানে সিরিজ। তাহলে দেখো আমি একটা ছবি এঁকে দিচ্ছি, এটা R1, এটা আমাদের R2, এটা R3, এটা R4, আর ফাইনালি R5। আমি নামগুলো লিখে নেই, R1, R2, R3, R4, R5, এইরকম। তাহলে এখন একটু খেয়াল করো যে এখানে এই যে মানগুলো আমরা দেখতে পাচ্ছি R1 থেকে R5 পর্যন্ত কে কে সিরিজ। তাহলে যারা যারা একটু চিন্তা ভাবনা করতে চাও তারা চাইলে এই মুহূর্তে এসে ভিডিওটা একটু পজ করতে পারো, নিজে চিন্তা ভাবনা করে খাতায় অ্যান্সারটা লিখো, তারপর আবার ভিডিওটা প্লে করো, অ্যান্সারটা মিলিয়ে নাও। তাহলে দেখো এখানে শুরুতেই বোঝা যাচ্ছে R1 R2 অবশ্যই সিরিজ, কারণ এখানে যদি I current আসে, এই I current R1 এর ভিতর দিয়ে যাচ্ছে, R2 এর ভিতর দিয়েও যাচ্ছে, কিন্তু R2 এর সাথে R3 কিন্তু সিরিজ না, কিংবা R2 এর সাথে R4ও কিন্তু সিরিজ না। তার কারণ হচ্ছে R2 এর ভিতর দিয়ে যে কারেন্ট আসলো আই, সেটা এসে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, R3 আর R4 এর ভিতর দিয়ে যাচ্ছে। তাহলে R2 এর ভিতর দিয়ে যেই কারেন্ট যাচ্ছে সেটা তো পুরোটাই 3 এর ভিতর দিয়ে যাচ্ছে না, কিংবা 2 এর ভিতর দিয়ে যে কারেন্ট যাচ্ছে তার পুরোটা তো আর 4 এর ভিতর দিয়ে যাচ্ছে না। সুতরাং এইটা এটা সিরিজ না, কিংবা এইটা এটা সিরিজ না। আরো ইজিলি বোঝার বলছে এখানে তো শাখা প্রশাখা, ব্রাঞ্চিং, তাহলে তো সিরিজ হবেই না। কিন্তু এই দুইটা কারেন্ট যে দুই ভাগে ভাগ হয়ে গেল, তারা তো এখানে এসে আবার একত্রে মিলিত হচ্ছে, তার মানে R5 এর ভিতর দিয়ে ঠিকই আবার আগের মতো I current যাচ্ছে। তাহলে আমি বলতে পারি এক বাক্যে R1, R2, R5 series. এই দুইটা আসলে সিরিজ না, R3 আর R4 আসলে প্যারালাল কানেকশনে, কিন্তু প্যারালাল কানেকশনকে একটা বানিয়ে দেওয়া যায়। আমরা একটু পরে দেখব যে ইকুইভ্যালেন্ট সার্কিট কিভাবে ক্যালকুলেট করতে হয়। তাহলে এটা হচ্ছে একটা বানায় দেওয়া যায়, যদি যায় তাহলে সবগুলো মিলে হচ্ছে সিরিজ হয়ে যাচ্ছে। তাহলে এইটা গেল হচ্ছে আমাদের Series Connection আইডেন্টিফাই করা যে কোনটা Series Connection. তাহলে আমি এখন চাইলে দেখেই বলে দিতে পারবো যে এটা এটা Series Connection আর এটা Series Connection না। যেমন এখানে R1, R2, R5 series, কিন্তু R2 R3 series না, R2 R4 series না, কিংবা R3 R4ও সিরিজ না। তাহলে আমরা Series Connection থেকে এরপর আর কি করতে পারি দেখা যাক। আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলে আসি, সেটা হচ্ছে এরকম যে আমরা একটা ব্যাটারি নিতে পারি। এটা হচ্ছে আমাদের একটা ব্যাটারি, ব্যাটারির সিম্বল বড় মাথা পজিটিভ, ছোট মাথাটা নেগেটিভ। আমরা এর সাথে একটা রোধ কানেক্ট করলাম, ধরা যাক এটা হচ্ছে 5 ওহম। তার সামনে একটা বাতি কানেক্ট করা, আর এইবার হচ্ছে সার্কিটটা ক্লোজ করা। তাহলে সার্কিট যদি ক্লোজ করা থাকে তাহলে রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে গিয়ে বাতির ভিতর দিয়ে কারেন্ট যাবে, এন্ড কারেন্ট গেলে বাতিটা আস্তে আস্তে কি হবে, বাতিটা হচ্ছে এরকম করে জ্বলে উঠবে। এবার আমরা যদি 5 ওহমের বদলে 10 ওহম দেই, তাহলে ওহমের সূত্র অনুযায়ী কি কারেন্ট কমে যাবে। তাহলে বেশি রোধ দিলে বাতিটা আস্তে আস্তে ডিম হয়ে যাবে, বেশি রোধ দিলে বাতি ডিম হয়ে যাবে, কম উজ্জ্বল হবে, অনুজ্জ্বল। আর যদি রোধ আমি কমিয়ে দেই তাহলে বাতিটা আরো বেশি উজ্জ্বল হয়ে যাবে। এবার দেখা যাক, এক কাজ করি, আমি প্রথমে এরকম করলাম, একটা 5 ওহম, তার সাথে হচ্ছে আমাদের এই বাতি কানেক্টেড। তাতে আমরা বাতির উজ্জ্বলতা কতটুকু হয় সেটা যদি একটু খেয়াল করি তাহলে, আর যদি মনে রাখি তাহলে দেখা যাবে 5-এর পর যদি আমি আরো একটা রেজিস্ট্যান্স কানেক্ট করি 3, তাহলে উজ্জ্বলতা কমে যাবে। তারপর যদি আমি আরো একটা রেজিস্ট্যান্স কানেক্ট করি, ধরা যাক এখানে 2 ওহম, তখন দেখা যাবে আমাদের বাতির উজ্জ্বলতা আরো কমে গেল। এখানে সবাই কিন্তু সিরিজ কানেকশনে, একটার পর একটা, একটার পর একটা, কোনো শাখা প্রশাখা নাই। তার মানে সিরিজে একটার পর একটা রেজিস্ট্যান্স অ্যাড করতে থাকলে বাতির উজ্জ্বলতা যে ক্রমাগত কমে যাচ্ছে, এ থেকে আমরা কি বলতে পারি? এ থেকে আমরা বলতে পারি যে সিরিজে যত বেশি রেজিস্ট্যান্স অ্যাড করা যায় টোটাল বা মোট রেজিস্ট্যান্স তত বাড়তেই থাকে। যেহেতু রেজিস্ট্যান্স বাড়লে কারেন্ট কম যায়, তাই বাতিটা আস্তে আস্তে অনুজ্জ্বল হয়ে যাচ্ছে।
তাহলে এবার আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা সিরিজ কানেকশনের তুল্য রোধ বের করার চেষ্টা করব, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। সিরিজ কানেকশনের জন্য তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করার চেষ্টা করব। তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স মানে এক গাদা রেজিস্ট্যান্সের বদলে আমি যদি একটা রেজিস্ট্যান্স ব্যবহার করি এমনভাবে যাতে ওর দুই প্রান্তে ভোল্টেজ আর কারেন্ট, এর ভিতর দিয়ে কারেন্ট সেম থাকে, আগের মতো থাকে, তাহলে সেটা হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। যেমন একটু ব্যাখ্যা করি, ধরা যাক আমরা তিনটা রেজিস্টার নিলাম, এখানে তিনটা R1, R2, R3, তাদেরকে আমরা একটা ব্যাটারির সাথে কানেক্ট করলাম যার ভোল্টেজ হচ্ছে V। তাহলে এবার ধরা যাক এদের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে I। তাহলে আমি তো জানি এর দুই প্রান্তে ভোল্টেজ কত হবে, এর দুই প্রান্তে ভোল্টেজ হবে I into R1, এর দুই প্রান্তে ভোল্টেজ কত হবে I into R2, আর এর দুই প্রান্তে হবে I into R3। এর মানে হচ্ছে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের বিভব পার্থক্য IR1, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্টের বিভব পার্থক্য IR2, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্টের বিভব পার্থক্য IR3। তাহলে যদি সবগুলো যোগ করি, যোগ করলে হয়ে যাচ্ছে এই পয়েন্ট থেকে শুরু করে ওই পয়েন্টের বিভব পার্থক্য, সেটা কি আসলে ব্যাটারির বিভব পার্থক্য। তাহলে আমি লিখতে পারি V equals IR1, IR2, IR3, এরকম করে চাইলে আমি লিখতে পারি। ইকুইভ্যালেন্ট সিস্টেমে যদি চাই, তার মানে এই তিনটা রোধ ব্যবহার করার বদলে আমি সিঙ্গেল একটা রোধ ব্যবহার করব RS, তার সাথে আমরা ব্যাটারিটা দিব আগের মতোই V। কিন্তু এই RS এমনভাবে বসানো হলো যাতে মূল কারেন্ট আগে কত ছিল আই, এখনো যাতে আই থাকে। তাহলে এখানে মূল কারেন্ট আগের মতোই থাকবে হচ্ছে আই। তাহলে এই হচ্ছে এই রেজিস্টিভ নেটওয়ার্কটার একটা ইকুইভ্যালেন্ট সার্কিট। তাহলে আমরা এখান থেকে চাইলে কি বলতে পারি, এর দুই প্রান্তের ভোল্টেজ কত, এর দুই প্রান্তের ভোল্টেজ হচ্ছে I R S, এবং এর দুই প্রান্তের ভোল্টেজ কিন্তু আসলে আমাদের ব্যাটারির ভোল্টেজ, সেটা হচ্ছে V। তাহলে এই উপরেরটা আমরা একটা ইকুয়েশন পাচ্ছি, নিচেরটা একটা ইকুয়েশন পাচ্ছি, দুই ইকুয়েশনেই দেখা যাচ্ছে একটা পাশ হচ্ছে V। তাহলে আমরা যদি এই দুইটা ইকুয়েশনকে একসাথে লিখি, ইকুয়েট করি, তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে, আমি এখানে আলাদা করে একটু লিখে নেই, IR1 plus IR2 plus IR3 equals IRS। দুই পাশ থেকে I common নিয়ে কেটে ফেলা যায়, তাহলে থাকে R1 plus R2 plus R3 equals RS। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই তিনটা রোধ মিলে কতটুকু রেজিস্ট্যান্স ক্রিয়েট করে, সেটা যদি RS হয় সেটা হচ্ছে ওই তিনটা রোধের যোগফল। তাহলে এখান থেকে আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস জেনে গেলাম যে আমরা যখন সিরিজে একটার পর একটা রেজিস্ট্যান্স অ্যাড করতে থাকি তখন তাদের মানগুলো একটার পর একটা যোগ হতে থাকে, যোগ হতে থাকে।
ধরা যাক এই R1 ছিল হচ্ছে 5, R2 ছিল 10 আর R3 হচ্ছে 15। তাহলে তিনটাকে যোগ করলে কত পাবো? 30। তাহলে এই তিনটা যদি আমি পরপর সিরিজে কানেক্ট করি মোট রোধ হবে 30 ওহমস। এরকম আমি একটা কানেক্ট করলাম, একটা কানেক্ট করলাম, আর একটা কানেক্ট করলাম, 5, 10, 15। তাহলে এই তিনটা মিলে মোট তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হবে 30 ওহম। তাহলে সার্কিটে এরকম কোথাও দেখলে চাইলে আমরা এটাকে এটা দিয়ে রিপ্লেস করে দিতে পারি 30, 5, 10 আর 15 এই তিনটা উঠিয়ে ফেলে সেখানে জাস্ট সিঙ্গেল একটা 30 বসাতে পারি, তাতে সার্কিটের কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে সিরিজ কানেকশনের জন্য তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। তাহলে এইভাবে আমরা চাইলে রোধ বের করতে পারি। তাহলে যত সিরিজে দিবে আমরা জাস্ট কি করব, যোগ করব। আরেকটা কথা, যেহেতু সবাই যোগ হয়ে যাচ্ছে তাহলে সিরিজে যারা যারা থাকে তার মধ্যে যে সবচেয়ে বড় তার সাথে বাকিগুলো যোগ হয়ে মোট রেজিস্ট্যান্স আরো বড় হয়ে যায়। তাহলে সিরিজ কানেকশনে বলা যায় যে যারা যারা সিরিজে থাকবে তাদের মধ্যে যে সবচেয়ে বড় সিরিজ ইকুইভ্যালেন্ট বা শ্রেণী সমবায়ের যে ফলাফল সেটা হবে হচ্ছে তার চেয়েও বড়, অর্থাৎ 100, 5, 1 এরকম তিনটা রেজিস্ট্যান্স যদি থাকে যোগ করলে আমরা কত পাচ্ছি? 106, যেটা হচ্ছে ওই 100-র চেয়েও বড়। তাহলে সিরিজ করলে রেজিস্ট্যান্স কেবল বাড়তেই থাকে, কখনো কমে না। এবং যাদের সিরিজ করা হলো তাদের মধ্যে যে সবচেয়ে বড় মোট রেজিস্ট্যান্স হয় তার চেয়েও বেশি। Series Connection নিয়ে আরো দুই একটা কথা বলা যায়, সেটা হচ্ছে এরকম, ধরা যাক আমরা একটা সুইচের সাথে সিরিজে কতগুলো বাল্ব অ্যাড করলাম, ধরা যাক তিনটা বাল্ব আমি অ্যাড করলাম। তাহলে এবার যদি আমি ব্যাটারি কানেকশন দেই, দিয়ে একটা সুইচ অন করলেই তিনটা বাল্ব জ্বলে উঠবে, আবার একটা সুইচ অফ করলেই তিনটা বাল্ব নিভে যাবে। কারণ এই সুইচটাকে অফ করে দিলে বা সার্কিট ওপেন করে দিলে কারো ভিতর দিয়ে কারেন্ট যেতে পারছে না। আবার এমন হয় যদি যে সুইচ অন কিন্তু একটা বাল্ব ফিউজ হয়ে গেল, তখনও কিন্তু কেউ জ্বলবে না, কারণ এখানে একটা ডিসকন্টিনিউয়াস রাস্তা, কন্টিনিউয়াস না। অনেকের এমন মনে হতে পারে যে কেন এই সুইচটা অন, তাহলে এই প্রথম বাল্ব তো জ্বলা উচিত, তারপরে গিয়ে না এটা নষ্ট, না হয় তারপরটা বন্ধ হয়ে যাক। না, কারেন্ট এই পর্যন্ত আসবেই না, কারণ কন্টিনিউয়াস রাস্তা না থাকলে পুরো রাস্তা জুড়ে চার্জগুলো মুভ করতে পারে না। এট এ টাইম সবগুলো অংশ দিয়ে কারেন্টটা মুভ করে একই সাথে। তাহলে সিরিজ কানেকশনের সুবিধা কি? একটা সুইচ দিয়ে আমি সবগুলোকে অন অফ করতে পারি, কিন্তু অসুবিধা কি? একটা নষ্ট হয়ে গেলে সবগুলাই অফ হয়ে যায়, বাকিগুলো নষ্ট হয়ে যাচ্ছে না বাট অফ হয়ে যাচ্ছে। তাহলে এটা রিপ্লেস করে দিলে আবার সব ঠিক হয়ে যাবে।